হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনি যদি দুবাই থেকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যাইতে চান, তো দুবাই থেকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যাইতে কত টাকা লাগে, কি কি ডকুমেন্ট লাগে, এই ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। যদি আপনি দুবাই থেকে সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া কাজের ভিসা অথবা ভিজিট ভিসা যাইতে চান, এই ভিডিওটা আপনার অনেক উপকারে আসবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা বর্তমানে দুবাইতে আছেন, কোম্পানির ভিসায় আছেন, কোম্পানিতে কাজ করতেছেন, যারা চাচ্ছেন যে দুবাই থেকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায় যাবেন, তো এই ভিডিওটা আপনার জন্য। কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা লাগবে, বাংলাদেশি টাকায় কত টাকা লাগবে, দুবাইয়ের দিরহামের হিসাব করলে কত দিরহাম লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, এই ভিডিওতে আমি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো যারা ভিডিওটা দেখবেন, যদি আপনার উপকারে আসে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো ভিউয়ার্স, যারা বর্তমানে এখন দুবাইতে আছেন কোম্পানির বিষয়ে, তারাই কিন্তু যাইতে পারবেন। যদি আপনি ভিজিট বিষয়ে যাইতে চান অথবা কাজের বিষয়ে যাইতে চান সিঙ্গাপুর এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করব। যারা এই সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া যাইতে যাচ্ছেন, এশিয়া মহাদেশের মধ্যে কিন্তু এই সিঙ্গাপুর অথবা মালয়েশিয়াতে এখন বর্তমানে কিন্তু কাজের চাহিদাটা বেশি, আর লোক সংখ্যা কিন্তু বেশি যাচ্ছে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায়। আপনি চাচ্ছেন যে দুবাই আছেন বর্তমানে, দুবাই থেকে সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া যাবেন। তো যারা কোম্পানিতে জব করতেছেন, কোম্পানিতে যারা জব করতেছেন বর্তমানে, তারাই কিন্তু যাইতে পারবেন। যারা ভিজিট বিষয়ে আছেন দুবাইতে, ভিজিট বিষয়ের লোক কিন্তু যাইতে পারবেন না। যদি আপনি সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া যাইতে চান, আপনাকে অবশ্যই কোম্পানিতে জব করা লাগবে। কোম্পানিতে জব না করা পর্যন্ত কিন্তু আপনি যাইতে পারবেন না। যারা কোম্পানিতে নতুন নতুন জব করতেছেন, আপনি কোম্পানির বয়স, আপনি কোম্পানিতে 6 মাস কিংবা 1 বছর ধরে কোম্পানিতে জব করতেছেন, তারা কিন্তু যাইতে পারবেন না। আপনার 2 বছর অথবা 2 বছর পার হইলে যদি আপনার কোম্পানিতে থাকার বয়স হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার জন্য। তো আপনি যদি কাজের ভিসা নিয়ে যাইতে চান সিঙ্গাপুর এবং মালয়েশিয়া, কাজের ভিসায় যাইতে কিন্তু অনেক টাকা খরচ হয়। এর চেয়ে ভালো আপনি চাইলে ইউরোপ ইউনিয়নের দেশে যাইতে পারেন, তুর্কি আছে, রোমানিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, এসব দেশে চাইলে যাইতে পারেন। যদি আপনি কাজের ভিসায় যাইতে চান। কাজের ভিসায় যাওয়ার ক্ষেত্রে কিন্তু সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে প্রচুর টাকা খরচ হবে দুবাই থেকে যাইতে। আপনি চাইলে ভিজিট ভিসায় যাইতে পারেন। ভিজিট ভিসাটা পাইতেও কিন্তু কম সময় লাগে। ভিজিট ভিসা আপনি 15 থেকে 20 দিনের মধ্যে আপনি ভিজিট ভিসা হাতে পাবেন সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার যে দেশে আপনি যাইতে যাচ্ছেন। আর কাজের ভিসার জন্য কিন্তু যদি আপনি অ্যাপ্লাই করেন, এই কাজের ভিসাও যাওয়া যায়, কিন্তু কাজের ভিসায় যাওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে যাবেন। কাজের ভিসা যাইতে প্রচুর টাকা খরচ হবে, প্রায় 5 থেকে 6 লাখ টাকা খরচ হইতে পারে আপনার বাংলাদেশি টাকায়, যদি আপনি সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যাইতে চান। আর ভিজিট ভিসায় গেলে আপনি 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে আপনি 1 মাস কিংবা 2 মাসের ভিজিট ভিসা যাইতে পারবেন সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানাবো মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে কাজের ভিসা যাইতে কি কি ডকুমেন্ট আপনার লাগবে, কাজের ভিসায় যাইতে কত টাকা লাগবে আর কি কি ডকুমেন্ট এজেন্টের কাছে জমা দেওয়া লাগতে পারে। তো আপনি যে কোম্পানিতে বর্তমানে জব করতেছেন এই কোম্পানি থেকে যে আপনার এমারতের আইডি কার্ডটা দিচ্ছে এই আইডি কার্ডটা লাগবে, আর আপনার পাসপোর্টের কপিটা লাগবে। পাসপোর্ট যদি আপনার কাছে নাও থাকে, অরিজিনাল পাসপোর্ট যদি আপনার কাছে ফটোকপি থাকে, ফটোকপি হইলেই হবে। আর আপনি দুবাইতে যে আছেন একজন বৈধ প্রবাসী হিসাবে, আপনি যে এরিয়াতে আছেন এই এরিয়াতে যে পুলিশ স্টেশন আছে এই পুলিশ স্টেশন থেকে আপনি একটি ক্লিয়ারেন্স নিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স বলে এটাকে, তো এটাকে আপনি নিতে হবে। তো কত টাকা লাগতে পারে? তো বাংলাদেশি টাকায় আপনার 5 থেকে 6 লাখ টাকা লাগতে পারে আপনি যদি সিঙ্গাপুর অথবা মালয়েশিয়াতে যান কাজের ভিসা নিয়ে। আর কাজের ভিসা যখন আপনি অ্যাপ্লাই করবেন, কাজের ভিসা কতদিন পরে বের হবে সেটার কিন্তু কোনো নির্দিষ্ট সময় নাই। কাজের ভিসায় যাইতে কিন্তু প্রচুর সময়ও লাগে আর প্রচুর টাকা খরচ হয়। আপনি চাইলে সিঙ্গাপুর অথবা মালয়েশিয়াতে ভিজিট ভিসা যাইতে পারেন। ভিজিট ভিসা যাইতে কিন্তু খুবই অল্প টাকায় আপনি যাইতে পারবেন। আর অনেকেই বলতে পারেন যে কোম্পানি ক্যান্সেল করা লাগবে কিনা, কাজের ভিসার জন্য যখন আপনি অ্যাপ্লাই করবেন কোম্পানি ক্যান্সেল করা লাগবে কিনা। তো যারা কোম্পানিতে জব করতেছেন, কোম্পানিতে জব করাকালীন কিন্তু আপনি সিঙ্গাপুর অথবা মালয়েশিয়ার কাজের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোম্পানি ক্যান্সেল করা লাগবে না। যখন আপনার ওয়ার্ক পারমিটটা বের হয়ে যাবে, সিঙ্গাপুর অথবা মালয়েশিয়ার ওয়ার্ক পারমিটটা আপনার বের হয়ে যাবে, তারপরে আপনি চাইলে কোম্পানি ক্যান্সেল করতে পারেন। কোম্পানি ক্যান্সেল করে আপনি সিঙ্গাপুর অথবা মালয়েশিয়ায় ঢুকতে পারেন। তো যারা কোম্পানিতে বর্তমানে জব করতেছেন তারাই চাইলে কিন্তু কাজের ভিসা যাইতে পারেন। তো আমি বলবো কাজের ভিসা না যাওয়াটাই ভালো। কাজের ভিসা যাইতে কিন্তু আপনার প্রচুর সময় লাগবে, প্রচুর টাকা খরচ হবে আর অনেক ঝামেলা কিন্তু একটি কাজের ভিসা যাইতে এশিয়া মহাদেশের মধ্যে। আপনি চাইলে ইউরোপের কোনো দেশে যাইতে পারেন, যদি একটু টাকা বেশিও খরচ হয় সেক্ষেত্রে ইউরোপের কোনো দেশে ইউরোপ ইউনিয়ন অথবা সেনজেনে ঢোকাটাই ভালো কাজের ভিসা নিয়ে। আর ভিজিট ভিসায় যদি আপনি যাইতে চান এশিয়ার যে কোনো দেশে আপনি দুবাই থেকে ভিজিট ভিসায় যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার দুবাইয়ের 800 থেকে 900 দিরহামের মধ্যে ভিসা খরচ হবে যে কোনো দেশেরই। আপনি মোটামুটি 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে আপনি এক মাস কিংবা 2 মাসের ভিজিট ভিসা যাইতে পারবেন। সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, সৌদি আরব বলেন, কুয়েত বলেন, এশিয়া মহাদেশের যে দেশগুলো আছে সব দেশে যাইতে পারবেন। ওমান বলেন, ওমানেও চাইলে যাইতে পারবেন দুবাই থেকে ভিজিট ভিসায়। তো যারা যাইতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমি আরও ফুল ডিটেলসে আপনাকে জানানোর চেষ্টা করব। এজেন্টের নাম্বারগুলো আপনাকে দিয়ে দিব, আপনি চাইলে সরাসরি এজেন্টের সাথে কন্ট্যাক্ট করে আরও ফুল ডিটেলসে জেনে নিতে পারেন। আপনার যে ডকুমেন্টগুলো আছে আপনার ডকুমেন্টের উপরে ভিত্তি করবে আপনি ওয়ার্ক পারমিট ভিসা বা ভিজিট ভিসা পাবেন কিনা। যে কোনো দেশের জন্য চাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন দুবাই যদি থাকেন বর্তমানে। তো আমি বলবো যারা বর্তমানে ভিজিট ভিসায় আছেন, ভিজিট ভিসা থেকে যদি আপনি যাইতে চান সিঙ্গাপুর এবং মালয়েশিয়া কিন্তু যাওয়া যাবে না। ভিজিট ভিসায় কোন কোন দেশে আপনি যাইতে পারবেন, যদি বর্তমানে দুবাইতে ভিজিট ভিসায় থাকেন কোন কোন দেশে যাইতে পারবেন এই বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। যারা ভিজিট ভিসায় আছেন অন্য দেশে যাইতে চাচ্ছেন দুবাই থেকে, তো তাদের জন্য অনেক হেল্পফুল হবে ওই ভিডিওটা। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানাবো যদি আপনি সিঙ্গাপুর অথবা মালয়েশিয়ায় ভিজিট ভিসায় যেতে চান আপনার কি কি ডকুমেন্ট লাগতে পারে। তো ভিজিট ভিসায় যাওয়ার আগে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টটা খুবই জরুরি। আপনি যে দেশেই যান না কেন, যে দেশেই, শুধু মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর না, আপনি যে দেশেই যান না কেন আপনার ব্যাংক স্টেটমেন্টটা যদি একটু ভালো দেখাইতে পারেন আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু 100% থাকে। তো ব্যাংক স্টেটমেন্ট কিভাবে করবেন এই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, দুবাইয়ের যে ব্যাংক অ্যাকাউন্ট, এই ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে করবেন আমার এই বিষয় নিয়ে চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে আপনি ইজিলি একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু বেশিরভাগ ব্যাংকগুলোই কিন্তু আপনার পাসপোর্টটা চায়, পাসপোর্টটা কোম্পানিতে থাকাকালীন কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটা করতে পারি না। সেক্ষেত্রে দুবাইয়ের যে এমারতের আইডি কার্ডটা আছে এই আইডি কার্ড দিয়ে কিন্তু কিছু ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন। এই বিষয়ে আমার ফুল ডিটেলসের চ্যানেলে ভিডিও আছে, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওটা লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে দেখে আসতে পারেন, অনেক উপকৃত হবেন দুবাই ব্যাংক অ্যাকাউন্ট করা সম্পর্কে। তো এই ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনি দেখাইতে পারেন, ব্যাংক অ্যাকাউন্টের যে স্টেটমেন্টটা, এটা আপনার 5 থেকে 10 হাজার দিরহামের মধ্যে একটি স্টেটমেন্ট যদি আপনি দেখাইতে পারেন সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া ভিজিট ভিসার জন্য, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু 100% থাকবে। অথবা আপনি ইউরোপের কোনো দেশে যদি ভিজিট ভিসায় যাইতে চান সেক্ষেত্রে 15 থেকে 20 হাজার দিরহামের মতন ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগতে পারে। তো অনেকেই দেখবেন সাদা পাসপোর্টে ইউরোপ অথবা অন্যান্য দেশের ভিসা পায়, তো তারা কিন্তু এই ব্যাংক স্টেটমেন্ট দিয়ে কিন্তু ভিসাটা পায়। তো এই বিষয়ে আলোচনা করছেন, আমাদের মূল আলোচনা হচ্ছে সিঙ্গাপুরের ভিজিট ভিসা অথবা মালয়েশিয়ার ভিজিট ভিসা। তো কাজের ভিসা এবং ভিজিট ভিসা আপনি দুইভাবেই যাইতে পারবেন। এখন আপনার উপর সিদ্ধান্ত করবে যে আপনি কোন ভিসায় যাবেন, ভিজিট ভিসায় যাবেন না ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন। তো সিদ্ধান্তটা নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলেই আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমি আরও ফুল ডিটেলসে আপনাকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আবারও পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বিষয় যদি আপনার জানার থাকে অবশ্যই এই কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।